NEET 2024-এর রেজাল্ট বেরোনোর পর থেকেই আমি আমার সীমিত ক্ষমতায় চেষ্টা করেছি যে আমার যেটুকু ক্ষমতা আছে সেইটুকু দিয়ে যতটা সম্ভব আওয়াজ তোলা যায়। কিন্তু এটা বলার পরেও হয়তো হ্যাঁ, লাস্ট দু একদিনে আমি দেখেছি যে অনেকে এটাকে নিয়ে ভিডিও বানিয়েছে, অনেক মিডিয়া এটাকে কভার করেছে, আমি বাংলার কথা বলছি, কিন্তু তবু আমার মনে হয় এটা যথেষ্ট নয়। NEET 2024 নিয়ে আরো অনেক কথা বলা দরকার, আরো অনেক এটাকে নিয়ে চিৎকার হওয়া দরকার, কারণ এটা বুঝতে হবে যে কেন আমি এই কথাটা বারবার বলছি। NEET একটা পরীক্ষা যেটা দিয়ে একটা ছেলে বা মেয়ে ডাক্তার হবে। NEET পরীক্ষায় বসেছিল এবছর ভারতবর্ষের প্রায় 24 লক্ষ ছেলে মেয়ে। ভারতবর্ষে এরকম কোনো পরীক্ষা নেই যাতে এত এত ছেলে মেয়ে পরীক্ষায় বসে। 24 লাখ ছেলে মেয়ে, 24 লাখ ছেলে মেয়ে মানে অল্প বয়সী ছেলে মেয়ে, ইউথ আমাদের, সেই 24 লক্ষ ছেলে মেয়ে এই পরীক্ষায় বসেছিল। পশ্চিমবঙ্গ থেকেও 1 লক্ষর বেশি ছেলে মেয়ে এই পরীক্ষায় বসেছিল। এবং পরীক্ষার ফলাফল বেরোনোর পরে দেখা যায় যে যে নম্বরে ইজিলি একটা মেডিকেল কলেজ হয়ে যাওয়ার কথা, সেই নম্বরে এমন পরিস্থিতি দাঁড়িয়েছে, লোকে এত এত নম্বর পেয়েছে যে মেডিকেল কলেজ পাওয়া যাচ্ছে না। এবার একটা হতে পারে যে হঠাৎ করে এক বছরে সব ছাত্রছাত্রী ভালো হয়ে গেছে, সবাই খুব ভালো পড়াশোনা করেছে, সবাই প্রচুর ভালো হয়ে গেছে, 67 জন 720-তে 720 পেয়ে গেছে, এটা হতে পারে। তবে সেটা হওয়ার সম্ভাবনা খুব কম। যে নম্বরে গত বছর 10,000 র্যাঙ্ক হয়েছিল, সেই নম্বরে এবছর 40,000 র্যাঙ্ক হয়ে গেছে। তো এতটা ডিফারেন্স এক বছরের মধ্যে হওয়া, এটা খুব একটা স্বাভাবিক ব্যাপার নয়। এবং যেরকম দেখা গেছে এতজন ফার্স্ট হয়েছে, পরীক্ষার সঙ্গে সঙ্গেই এত প্রশ্ন লিকের অভিযোগ, তারপরে যে পরীক্ষা নেয় তারা স্বীকার করেছে যে আমরা বেশ কিছু ছেলেমেয়ের নম্বর বাড়িয়েছি, যদিও তারা বলেনি তারা কত নম্বর বাড়িয়েছে, কতজনের মানে কোন মানে কারা তারা যাদের নম্বর বাড়ানো হয়েছে, কোনো ব্যাখ্যা নেই, কিছু নেই। এবং জাস্ট 24 লাখ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল, 24 লাখ, এবং তাদের সবার ভবিষ্যৎ প্রশ্নের মুখে দাঁড়িয়ে গেছে। স্টুডেন্টদের দিক থেকে যদি বলি, তাহলে স্টুডেন্টরা এতদিন ভরসা করত। আমিও সবসময় বলেছি যে এই কম্পিটিটিভ পরীক্ষা, NEET-এর মতো কম্পিটিটিভ পরীক্ষা, এখানে কেউ রাজা হয় না। এরকম নয় যে এখানে রাজার ছেলে রাজা হবে। এখানে যে খুব গরিব, যার বাবা হয়তো রিক্সা চালায়, ভ্যান চালায়, কেউ চায়ের দোকানে কাজ করে, সেই ছেলেটা এক বছর পরিশ্রম করে পড়াশুনো করে একটা ঠিকঠাক পড়াশুনো যদি করে তাহলে সে NEET-এ চান্স পেতে পারে। এখানে এরকম নয় যে এখানে শুধুমাত্র রাজার ছেলেই রাজা হবে। এটা এমন একটা পরীক্ষা ছিল, সেই জন্যই এত ছেলে মেয়ে পরীক্ষা দেয়, কারণ এত ছেলে মেয়ে ভরসা করে যে এই পরীক্ষা দিয়ে যদি আমরা পরিশ্রম করি তাহলে আমরা একটা মেডিকেল কলেজ যাবো, আমরা ডাক্তার হব, আমরা আমার মা বাবার মুখে হাসি ফোটাবো। এই সমস্ত যে বিশ্বাসের জায়গা, স্বপ্নের জায়গা, সেইখান থেকেই কিন্তু এত ছেলে মেয়ে পরীক্ষা দেয়। 24 লাখ ছেলে মেয়ে এমনি এমনি পরীক্ষা দেয় না। এরকম কোনো পরীক্ষা নেই যাতে এত ছেলে মেয়ে পরীক্ষায় বসে। এটাতে বসছে কেন? কারণ স্টুডেন্টরা ভরসা করে যে এই পরীক্ষা দিয়ে, বিশ্বাস করে এই পরীক্ষার ওপর, যে এই পরীক্ষা দিয়ে জীবন পাল্টানো সম্ভব, এই পরীক্ষা দিয়ে সমাজ পাল্টানো সম্ভব, এটা বিশ্বাস করে। তো প্রথমত যদি সেই জায়গাতে আজকে দেখা যায় যে এত প্রশ্ন লিকের অভিযোগ, যে লোকে এত টাকা দিয়ে আগেই প্রশ্ন পেয়ে গেছে, লোকে এত টাকা দিয়ে কোথাও ইনভিজিলেটর যে সেই উত্তর করে দিয়েছে, কোথাও এত টাকা দিয়ে আগে 3 দিন আগে প্রশ্ন চলে এসছে সেই উত্তরগুলো গোল করেছে, আবার এনটিএ স্বীকার করেছে তারা আবার কিছু ছেলেমেয়ের নম্বর বাড়িয়েছে, টাইম লস হয়েছে তাই। তো এইসবের মাঝে যারা ওই প্রান্তিক জায়গা থেকে উঠে এসছে, যারা শুধু ঘরে বসে পড়াশোনা করতো, যাদের হয়তো কোনো কোথাও ভর্তি হওয়ার পয়সা নেই, যারা শুধুমাত্র কোনো রকমে পাশের বাড়ি থেকে ইন্টারনেট রিচার্জ করে ইউটিউব থেকে পড়াশোনা করতো আর 200 টাকার এনসিইআরটি বই কিনে পড়তো, এবং যারা ভাবতো যে আমি একটা বছর পড়াশোনা করি, হ্যাঁ 720-তে 720 হয়তো আমি পাবো না, তবে 600, 610, 620 নম্বর পেয়ে আমি একটা মেডিকেল কলেজে যাব এবং আমি আমার মা বাবার মুখে হাসি ফোটাবো, আমার পরিস্থিতি পাল্টাবো এবং সমাজেরও আমি উন্নতি করার চেষ্টা করব। সেই পুরো স্বপ্ন, সেই সবটার মুখেই প্রশ্নচিহ্ন বসিয়ে দিয়েছে এই পরীক্ষাটার ফলাফল। তাই এটা একটা খুব বড় সমস্যা, কারণ কালকে যদি হঠাৎ করে ছেলেমেয়েরা মনে করে যে এই পরীক্ষা দিয়ে তো আর কোনো লাভই নেই, কারণ আমি তো পাবোই না, কারণ এটা তো টাকার খেলা হয়ে গেছে, যে টাকা দেবে তারা আগে থেকে প্রশ্ন পেয়ে যেতে পারে, যেরকম অভিযোগ উঠছে, আমি বলছি না একটাও প্রমাণ হয়েছে, বাট যে অভিযোগগুলো উঠছে, তাহলে তো লোকে ভাববে পরীক্ষা দিয়ে কি হবে, তাহলে তো আর একটা প্রজার ছেলে রাজা হবে না। এটা তো এরমই পরীক্ষা ছিল যে যে কেউ এই পরীক্ষায় জিততে পারে, এখানে কোনো রাজার ছেলে বলে অ্যাডভান্টেজ পায় না, এখানে সবাই চান্স পায়, একই সঙ্গে পরীক্ষা হয়, একইভাবে পরীক্ষা হয়, একটা সিলেবাসের ওপর পরীক্ষা হয় এবং সেই সিলেবাসকে যে ভালোভাবে পড়েছে সে চান্স পায়। এবং আজকের দিনে ইউটিউব একটা বিরাট বড় ফ্রি প্ল্যাটফর্ম, যেখানে লোকে ফ্রিতে পড়াশোনা করে, শুধুমাত্র কোনো রকমের নেটটাকে রিচার্জ করে। তো সেই জায়গা থেকে একটা তো বিরাট বড়, মানে একটা ভবিষ্যৎ যে জেনারেশন, তাদের স্বপ্ন, তাদের বিশ্বাস, তাদের ভরসা, সেটা পুরো তছনছ হয়ে যাবে যদি এইটা দেখা যায় যে এখানে ভুল ছিল এবং তারপরেও কিছু হলো না। এটা তো গেল ছেলে মেয়েদের দিক থেকে। আর যারা এই NEET পরীক্ষার সঙ্গে যুক্ত নয়, যাদের হয়তো ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছেন, আমি জানি আজ যার ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে তারা জানে কি অবস্থার মধ্যে দিয়ে তারা গেছে, বা যাদের ছেলে মেয়ে পরের বছর পরীক্ষা দেবে তারা জানে তাদের মনের অবস্থা কি এখন। কিন্তু যারা এর সঙ্গে যুক্ত নয় তারা সবাই চুপ আছে। এমনিতে আমাদের একটা টেন্ডেন্সি, আমরা ভাবি তো আমার কি যায় আসে, কিন্তু এই পরীক্ষাটাতে যায় আসা উচিত। কারণ কে ডাক্তার হবে, কে ডাক্তারি পড়তে যাবে, সেটা ইম্পর্টেন্ট। কারণ আজ থেকে 5 বছর 10 বছর পরে গিয়ে আমি কাকে দেখাবো, আমার বাড়ির লোক কাকে দেখাবে, সেটা এনশিওর করা আমাদেরই উচিত। আমরা এটা বলতে পারি না যে কি হয়, কি আছে এই পরীক্ষা? আরে এরাই পরবর্তীকালে গিয়ে ডাক্তার হবে, এরাই চিকিৎসা করবে, এরাই গ্রামে যাবে, কেউ শহরে থাকবে, কেউ পাশে আপনার চেম্বার খুলে বসবে। আপনি রাত্রিবেলা আপনার বুকে ব্যথা করলে এর কাছেই যাবেন। এখন সে যে আজকে একটা প্রশ্ন পেয়ে গিয়ে সেই প্রশ্ন গোল করে উত্তর দিয়ে চলে গেছে, বা যার নম্বর বাড়িয়ে দেওয়া হয়েছে, সে যদি আপনার বুকে ব্যথাকে ভাবে গ্যাসের ব্যথা, তাহলে তো হয়ে গেল গল্প, ওখানেই তো হয়ে গেল। তাই আমার মনে হয় এটা দুদিক থেকেই, একটা তো ভবিষ্যৎ প্রজন্মের যে ভরসা, বিশ্বাস, যে এত ছেলেমেয়ে পরীক্ষা দেয় কেন, কারণ তারা ভাবে এই পরীক্ষাটা আমি দিই, ভালো করে দিই, আমি খেলা ঘুরিয়ে দেবো, আমি সবকিছু পাল্টে ফেলবো। সেইখান থেকে this is disaster. এবং আর এক দিক থেকে যদি বলি, যারা যুক্ত নয় এর সঙ্গে সরাসরি, বা যাদের ছেলে মেয়ে হয়তো ডাক্তারি পরীক্ষা দেবেই না বা কোনোভাবেই যুক্ত নয়, আরে আপনাদেরকে তো দেখাতে হবে কাউকে গিয়ে। তাই সবাই একসঙ্গে আওয়াজ তুলুন, প্রতিবাদ করুন, কি করবেন আমি জানি না। আর একটা বড় ব্যাপার, আমি জানি সোশ্যাল মিডিয়াতে এগুলো কিছু হয় না, সেজন্য প্রথম দিন থেকে আমি সোশ্যাল মিডিয়াতে খুব, আমি দেখবেন আমি কটা আজ অব্দি 3টে লাইভ করেছি, আমি 3টে লাইভ ফেসবুকে করেছি মনে হয় এখনো অব্দি। আমি গেছি 3 দিন হাইকোর্টে, আমি দেখেছি কিভাবে কেস করা যায় বা যারা কেস করছে তাদেরকে কি ইনপুট দেওয়া যায়, কারণ অনেকগুলো ফ্যাক্টর আছে। তো এই যুদ্ধটা লিগালি জেতা যায়, সোশ্যাল মিডিয়াতে করে কিছু হয় না আমি জানি, এবং সেই জন্য আমি বেশি ফিল্ডে ছিলাম রাদার দ্যান সোশ্যাল মিডিয়া। কিন্তু সোশ্যাল মিডিয়া থেকেও আওয়াজটা তুলতে হবে। সোশ্যাল মিডিয়া থেকে আওয়াজ উঠলে মিডিয়া চাপে পড়বে, সরকার চাপে পড়বে, এবং তখনই একটা কোনো পদক্ষেপ নেওয়া হবে। যদিও এই লড়াইটা যদি জিততে হয় তাহলে সেটা আমাদের অনারেবল কোর্টের থ্রুতেই জিততে হবে, সোশ্যাল মিডিয়াতে এসে ভাষণ দিয়ে কোনো লাভ হবে না। কিন্তু তবুও সোশ্যাল মিডিয়াকে ইউজ করে যতটা সম্ভব মানুষের, এই যে মাত্র 140 জন লাইভ দেখছে, আমি কি করব, আমার কিচ্ছু করার নেই, আমি তো বুঝতেই পারছি না এত। আমার পেজে 3 লাখ 3.5 লাখের কাছাকাছি আমার পেজে লোক, অন্যদিন দেখি 800-1000 লোক লাইভে দেখে, আজকে দেখি 150 লোক। এবার এটাকে আমি কি করে 150টাকে বাড়াবো আমি জানি না, তাহলে আমি পৌঁছাতেই পারছি না। সেই জন্য আমি সোশ্যাল মিডিয়ার ওপর আজকাল আর খুব একটা ভরসা করি না। আমি সোশ্যাল মিডিয়াকে যেটুকু করার আমার ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামের থ্রুতে আমি যেটুকু জানানোর চেষ্টা করেছি। এবার এই যে পৌঁছাবে কি পৌঁছাবে না এই ভিডিওটা, এটা আমার কাছে নেই। আর আমি এরকম বারবার বলতে পারবো না যে শেয়ার করুন, শেয়ার করুন। আপনার এটা নিজের ইন্টারেস্টে লোককে জানানো উচিত, আপনার নিজের ইন্টারেস্টে এটা আরেকজনের কাছে বলা উচিত, এটা নিয়ে আওয়াজ তোলা উচিত। এইটুকুই শুধু সোশ্যাল মিডিয়ার ক্ষমতা। সোশ্যাল মিডিয়ার পাওয়ার খুব বেশি নয়, সব কিছুকে পাল্টে ফেলতে পারে না। তাহলে দেখতেন যে পুরো দুনিয়াটা খুব ভালো হয়ে যেত। ভালো হয় না, আলটিমেটলি কিছু লড়াই কোর্ট থেকে লড়তে হয়, অধিকার ছিনিয়ে আনতে হয়। কিন্তু সোশ্যাল মিডিয়াকে ইউজ করে একটা চাপ সৃষ্টি করা যায়, একটা প্রভাব বিস্তার করা যায়, সেই চেষ্টাটাই করছি। কিন্তু 139 জন দেখলে আর কি করা যাবে।
তো খুব কঠিন ব্যাপার। আমি এটাই চাইবো যে এই পরীক্ষায় যেখানে 25 লাখ ছেলে মেয়ে ভারতবর্ষের বসে, সেই পরীক্ষাটা অনেক ছেলেমেয়ের স্বপ্নের জায়গা, সেটাতে যদি দেখা যায় যে সেখানে এত বড় কিছু হয়েছে, ঘাপলা হয়েছে, যদি সেটা প্রমাণ হয়, তাহলে ছেলে মেয়েদের বিশ্বাস উঠে যাবে, যেটা একটা ভয়ঙ্কর ব্যাপার। তখন ছেলেমেয়েরা ভাববে আর ডাক্তার হয়ে লাভ নেই, ওই ইউটিউব ফেসবুকই করি, ওই সবই করি, পড়াশুনো করার দরকার নেই। এটা তো আজকালকার লোকেরা মনে করে, বেশিরভাগ লোকেরা। এটা কারো গায়ে লাগতে পারে, লোকে মানে এটা বলতেই পারে যে কি হবে পড়াশুনো করে, ভিডিও রিল বানিয়ে তো পয়সা হয়ে যাচ্ছে। লোকে বলতেই পারে রিল চলে না, ক্যা কোই ডিগ্রি নেই দেখেগা, কোই পড়াই নেই দেখেগা, লাস্টে দেখবে কি থারা পয়সা, থারা বাংলা, থারা বাইক, এরকম একটা রিল চলে। তো এই রিলগুলোই তো চলে, ওগুলোই তো লোকে দেখে, শেয়ার করে। পড়াশোনা তো দরকারই নেই, এটা তো লোকে ভেবেই নিয়েছে। পড়াশুনো করছে না, পড়াশুনো করছে না বলেই তো আজকের এই অধঃপতন। এই জন্যই তো লোকে প্রতিবাদ করছে না, কারণ পড়াশুনো যত করবে মানুষ তত লোকের শির দ্বারা শক্ত হবে, তত লোকে প্রতিবাদ করতে শিখবে, তত ন্যায় বিচার করতে শিখবে। কিন্তু লোকে ভাবছে লোকে পড়াশুনো কম কম করছে দিন দিন, তাই লোকে মনে হচ্ছে ঠিক আছে আমার কি। যত কেউ পড়াশুনো করবে, যত কারুর শিক্ষা বাড়বে, তখনই তো শিখবে যে কিভাবে লড়াই করতে হয়, কেন লড়াই করা প্রয়োজন, কিসের বিচার, ন্যায় কি। তো একটা 25 লাখ ছেলে মেয়ে তার মানে ভরসা করে, তারা পড়াশোনা করতে চায়, তারা ডাক্তার হতে চায়। 25 লক্ষ ছেলে মেয়ে ভারতবর্ষে, সেটা খুব পজিটিভ দিক, তার মানে তারা পড়াশোনা করছে। কিন্তু তারপরে যদি জানা যায় যে এই পরীক্ষার ফলাফল, এই পরীক্ষার ফলে এখানে কোনো খেলা নেই, এখানে এটার পুরোটা টাকার খেলা হয়ে গেছে, যদি এটা প্রমাণ হয়, তাহলে তারাও আর পড়াশোনা করবে না। তাহলে এটা আমাদের দায়িত্ব, আমাদের এটা কর্তব্য, যাতে যারা পড়াশোনা অ্যাটলিস্ট করছিল তারা যেন পড়াশোনা থেকে বেরিয়ে না যায়। কারণ আপনি ভাবতে পারছেন আজ থেকে 15-20 বছর পরে যদি এরকমই চলে, যেরকম একটার পর একটা পরীক্ষাতে দুর্নীতির খবর আসে, কোশ্চেন লিক, করাপশান, সবকিছু সমস্ত পরীক্ষাতে, তাহলে লোকে তো এটাই বলবে যে আমরা পড়াশোনা করব কেন? লোকে কেন পড়াশোনা করে? পড়াশোনা এরকম খুব কম মানুষ আছে যারা পড়াশোনা করে সমাজ পাল্টানোর জন্য। লোকে পড়াশোনা করে নিজের পরিবারকে ভালো রাখার জন্য। কিন্তু সেই পড়াশোনার প্রসেসে তারা অনেক কিছু শেখে যেগুলো সমাজ বদলাতে হেল্প করে। তার মানে পড়াশুনো করতে করতে 100 জনের 100 জনই সমাজ পাল্টে দেবে না, কিন্তু 100 জন যখন পড়াশুনো করবে তার মধ্যে একজন সমাজ পাল্টে দেবে। কিন্তু যদি এরকম প্রতিটা পরীক্ষার উপর একটা প্রশ্নচিহ্ন পড়ে যায়, যদি প্রতিটা পরীক্ষার সময় এরকম দেখা যায় যে পরীক্ষা দিয়েই কোনো লাভ নেই, দেশের শিক্ষক, ডাক্তার শেখাচ্ছেই বা কে, সেখানেও আমাদের কিছু যায় আসে না, সবটাই এরকম। তাহলে লোকে বলবে পড়বো কেন, আমি ভিডিও বানাবো, ভিডিও বানালে আমার টাকা আসবে, 10,000 20,000 আসবে, আমি আরো ভিডিও বানাবো, যত খারাপ ভিডিও বানা যায় তত বানাবো। কারণ যখনই লোকে, এই যে লোকে বলে যে লোকে গালাগাল দিয়ে ভিডিও বানাচ্ছে, ভিউজ হচ্ছে, আরে ভিউজ হচ্ছে কেন? আমরা দেখছি, তাই আমরা দেখে একটা বাজে কমেন্ট করছি, কিন্তু আমরা দেখছি তো। যেদিন আমরা বাজে ভিডিও দেখা বন্ধ করে দেবো, কারণ আমরা ওখানে not interested দিয়ে দিতে পারি যে আমার এই ভিডিও ভালো লাগছে না দেখতে, তাহলে উপরে not interested option আছে। আজকে লোকে, এই যে লোকে এই ফুড ব্লগিং নিয়ে আমি দেখি প্রচুর কথা বলে যে কেউ পড়াশোনা করছে না, কেউ কিছু করছে না, সবাই ক্যামেরা নিয়ে বিরিয়ানির দোকানে চলে যাচ্ছে, এখানে চলে যাচ্ছে। আমি এটা নিয়ে কখনো কথা বলিনি, তাদের দোষই নেই কোনো, দোষটা আমাদের, কারণ আমরা ওই ভিডিওগুলো দেখি। আপনি খেয়াল করুন, আপনি দেখেন, আপনি দেখে একটা বাজে কমেন্ট করেন, আপনার বাজে কমেন্ট করার দরকার নেই। আপনি যেদিন দেখা বন্ধ করে দেবেন সেদিন ওদের ভিডিও কোয়ালিটিও বেটার হয়ে যাবে। যেদিন দেখবে যে আর ওইগুলো করে ভিডিও ভিউজ হচ্ছে না, ওইগুলো করে পয়সা আসছে না, তখন ওরাও চেষ্টা করবে নিজেকে ইমপ্রুভ করার, আরো ভালো কিছু কন্টেন্ট আনার, কিন্তু সেটা হবে না। তাই আমার মনে হয় this is very important যে আমরা বুঝি যে এটা কেন গুরুত্বপূর্ণ। পরীক্ষার ব্যবস্থার ওপর, ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার ওপর যদি একবার মানুষের ভরসা উঠে যায় পুরোপুরি, অনেকটা উঠে গেছে, সেই জন্যই আজকের এই অধঃপতন হচ্ছে। কিন্তু যদি পুরোপুরি উঠে যায় তাহলে ভাবুন আজ থেকে 10-15 বছর পরে আপনারা বেঁচে থাকবেন, কিন্তু আপনার চারদিকে যারা থাকবে তারা পড়াশুনো করেনি, তারা হয়তো প্রচুর বড় লোক, প্রচুর পয়সা কামাচ্ছে, দু তিনটে আইফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দু তিনটে গাড়ি রয়েছে, কিন্তু তারা পড়াশুনো করেনি। তারা ছোটবেলা থেকে শেখেনি যে কিভাবে কথা বলতে হয়, কিভাবে আরেকজনকে সম্মান করতে হয়, কিভাবে ন্যায় বিচারের জন্য লড়তে হয়। কারণ পড়াশুনো আমাদেরকে শুধু ডিগ্রি শেখায় না, পড়াশুনো আমাদেরকে শুধু একটা নম্বর পাওয়ায় না, পড়াশুনো অনেক কিছু শেখায়। ক্লাস 5-6-এ আমাদের বিজ্ঞান ও কুসংস্কার বাংলা রচনায় পড়ানো হতো, ধর্ম সাম্প্রদায়িকতা বাংলা রচনায় পড়ানো হতো, দেবতার জন্ম বাংলা রচনায় পড়ানো হতো, তারপর একটা ভ্রমণের অভিজ্ঞতা বাংলা রচনায় পড়ানো হতো, বিজ্ঞানে শেখানো হতো যে কিভাবে বিজ্ঞান চলছে, গ্লোবাল ওয়ার্মিং বাংলা রচনায় শেখানো হতো। তো আমাদের এগুলো যখন পড়তাম, গ্লোবাল ওয়ার্মিং যখন আমরা পড়তাম, শুধুমাত্র হয়তো 100 জন পড়তো, 100 জনের মধ্যে হয়তো 90 জনই মুখস্থ করার জন্য পড়তো, কিন্তু 10 জন গ্লোবাল ওয়ার্মিং তার মাথায় হিট করতো, তারাই পাল্টাতো পরে সমাজটা। তো আমি জানি না কি করে হবে, আমার কাছে এটা খুব ফ্রাস্ট্রেটিং। আমি আমার কাছে এটা খুব ফ্রাস্ট্রেটিং এবং আমার কাছে এটা খুব অবাক লাগে যে আমরা সব কিছু নিয়ে কথা বলি, আমরা সোশ্যাল মিডিয়া করি, বাজে কমেন্ট করি ভিডিওর তলায়, কিন্তু আমরা এটা বুঝি না যে আমরাই ওই ভিডিওগুলো গিলছি এবং আমরাই অ্যাকচুয়ালি তাকে পুশ করছি। আজকে আমরা বলি যে গালাগাল দিয়ে কেন কথা কেউ ভিডিও বানাচ্ছে, বা ইনস্টাগ্রামে লোকে এরকম ভিডিও কেন দিচ্ছে যাতে ভিউজ হচ্ছে প্রচুর, খারাপ হয়ে যাচ্ছে সমাজ। আমরা দেখছি তাই। আমরা যেদিন দেখা বন্ধ করে দেবো, ওপরে not interested একটা অপশন থাকে, ওটা যেদিন ক্লিক করে দেবো, যেদিন আর দেখবো না, যেদিন ওরা আর ওখান থেকে টাকা কামাবে না, ওরাও আর ওই ভিডিও বানাবে না। কিন্তু সেটা হবে না। এই আজকের এই লাইভে আমি এতগুলো কথা বললাম, এইটা কেউ দেখলো না। কিন্তু আজকে যদি আমি এখানে 10টা গালাগাল দিয়ে কথা বলতাম, আমি তো বেসিক্যালি এই কথাগুলো বলছি এগেনস্ট the system. এবার এই সিস্টেমের কথাগুলো আমি ভদ্রভাবে বলছি, এগুলোকে যদি আমি গালাগাল দিয়ে বলতাম, খারাপভাবে বলতাম, তাহলে অনেক ভিউজ হতো, অনেক শেয়ার হতো। সেটা আমি বলতে পারবো না, কারণ আমি পড়াশোনা করেছি, আমার ভাষা সবসময় একটা জায়গায় থাকবে। কিন্তু খুব ইম্পর্টেন্ট, NEET এই পরীক্ষাটা চোখের সামনে দেখিয়ে দিল যে ভারতের শিক্ষা ব্যবস্থা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তো মোটামুটি উঠে গেছে লোকের ভরসা, লোকে বুঝে গেছে যে আর কোনো পরীক্ষা দিয়ে চাকরি হয় না, সবটাই টাকার খেলা, এটা লোকে বিশ্বাস করে। এবং কোনো সরকারই এইটা নিয়ে কথা বলে না যে আমরা এই বিশ্বাস ফিরিয়ে আনবো যে না, শিক্ষা ব্যবস্থা করাপ্টেড নয়। সবাই শুধু এসে বলে এটা করে দেবো, ওটা করে দেবো, কেউ শিক্ষা নিয়ে কথা বলে না। শিক্ষা নিয়ে যে আমরা শিক্ষা ব্যবস্থাটাকে আগে মানে এমন জায়গায় নিয়ে আসবো যাতে শিক্ষা ব্যবস্থায় লোকে ভরসা করবে। শুধু school, college, university, medical college খুললে হবে না, সেখানে কারা রয়েছে, কারা পড়াচ্ছে, কারা পড়ছে, সবকিছু ইম্পর্টেন্ট। কারণ ইট বালি পাথর একটা স্টুডেন্টকে শেখাবে না, শেখাবে আর একটা মানুষ। তাই কোন মানুষ রয়েছে, কোন মানুষ শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত, কারা শেখাচ্ছে, কারা শিখছে, কে শিক্ষক, কে ছাত্রছাত্রী, এই পুরো জিনিসটাই ইম্পর্টেন্ট। এবং আমার খুব দুর্ভাগ্য লাগে, আমি গত কয়েক বছর ধরে যা দেখেছি, আমাদের দেশে ভোট হয় না শিক্ষার নামে। যেদিন শিক্ষার নামে যদি ভোট হতো কোনোদিন, তাহলে দেখতেন তখন শিক্ষার হয়ে কাজ হতো। ভোট হয় না শিক্ষার জন্য। যারা যে কোনো কিছু ইস্যুতে লড়ে, বাড়ির জন্য লড়ে, রেশনের জন্য লড়ে, স্বাস্থ্যর জন্য লড়ে, একটা জিনিস ভাবুন, যদি শিক্ষা কারুর কাছে ঠিকভাবে পৌঁছায় তাহলে সে সব কিছুকে পাল্টে দিতে পারে। কিন্তু শিক্ষা নিয়ে আমাদের দেশে ভোট হয় না, শিক্ষাকে ইস্যু করে ভোট হয় না যে শিক্ষা দরকার, ভালো শিক্ষা দরকার। এটা দুর্ভাগ্যজনক।
তো নিটে যদি কিছু না হয় এবং যদি প্রমাণ হয় যে নিটে সত্যিই কিছু হয়েছিল এবং তারপরে যদি দেখা যায় কিছু হলো না, তাহলে সেটা একটা খুব খারাপ দিন, খুব কালো দিন। আমি আমার চেষ্টা যেটুকু করার করেছি, আমার অ্যাটলিস্ট এইটুকু আমি জানবো যে এই যে 25 লক্ষ ছেলেমেয়ে ভারতবর্ষের সব থেকে বড় পরীক্ষা, সর্ববৃহৎ পরীক্ষা ভারতবর্ষের, যে পরীক্ষার ওপর যদি প্রশ্নচিহ্ন ওঠে তাহলে বহু ছাত্রছাত্রী যাদের ভরসা উঠে যাবে শিক্ষা ব্যবস্থার প্রতি। আমি একজন শিক্ষিত মানুষ হিসাবে আমি আমার চেষ্টাটুকু করেছি যাতে শিক্ষা ব্যবস্থার এই যে অবনতি সেটাকে যাতে আটকানো যায় এবং তার বিরুদ্ধে যাতে আওয়াজ তোলা যায়। এর বেশি তো আমি কিছু করতে পারতাম না, কিছু করতেও পারবো না, কিন্তু যেটুকু আমার করণীয়, আমার যেটুকু আওয়াজ তোলার, সোশ্যাল মিডিয়াতে হোক বা ফিল্ডে নেমে হোক, রাস্তায় নেমে হোক, সেটুকু আমি করেছি। আর কি, আমি তো কিছুদিন পরে চলে যাব পৃথিবী থেকে, কিন্তু এই পৃথিবীটা থেকে যাবে, পৃথিবীর মানুষগুলো থেকে যাবে। তাই সুকান্ত ভট্টাচার্যের মতো ওই লাইনটা আর বলা যাবে না যে এ বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। ধন্যবাদ, ভালো থাকবেন এবং চেষ্টা করুন এমন কিছু কাজ করার যাতে মানুষের শিক্ষা ব্যবস্থার ওপর ভরসা ফিরে আসে। NEET নিয়ে আওয়াজ উঠুক, প্রতিবাদ উঠুক, চিৎকার হোক, এটা গুরুত্বপূর্ণ।